মন্ডলেহাট দাখিল মাদ্রাসায় পড়ে আমার ছেলে। আমার ছেলে টাকা পেয়েছে সরকারের মাধ্যমে না কি জানি, আমি অতটা জানি না অবশ্য। সুপার হুজুর আমাকে আমার নামটা দিয়েছে আমার ছেলের। সে পাঁচ হাজার টাকা পেয়েছে। আমার কাছে কেউ একটি টাকাও নেয়নি, আমার ছেলের কাছেও নেয়নি, আমার কাছে আছে টাকাটা।
পঞ্চগড়ের বোদা উপজেলায় শিক্ষাবৃত্তির চেক বিতরণকে কেন্দ্র করে প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে উপজেলার নাসির মণ্ডল হাট সালেহিয়া দাখিল চত্বরে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন মাদ্রাসাটির সুপার ইউসুফ আলী। এ সময় লিখিত বক্তব্যে তিনি বলেন, নাসির মণ্ডল হাট সালেহিয়া দাখিল মাদ্রাসাতে performance based grants for secondary institution শিক্ষাবৃত্তির টাকা চেকের মাধ্যমে বিশ জন শিক্ষার্থীকে দেওয়া হয়েছে। পিবিজিএসআই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর পরিচালিত একটি বিশেষ প্রকল্প, যার মাধ্যমে ভালো ফলাফল অর্জনকারী মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানকে অনুদান দেওয়া হয়। এর উদ্দেশ্য শিক্ষার মান উন্নয়ন, প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টির পাশাপাশি শিক্ষার পরিবেশ উন্নত করা। কিন্তু সম্প্রতি এই প্রকল্পের আওতায় বরাদ্দের টাকা মাদ্রাসা সুপার অর্ধেক নাকি শিক্ষার্থীদের কাছে নিয়েছেন, এমন কিছু সংবাদ পরিবেশন করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, ছাত্রীদের হাতে চেক তুলে নেওয়া হয়েছে উপজেলা পরিষদ হতে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে, কিন্তু সংবাদ পরিবেশন করা হয়েছে আমরা নাকি সে টাকা জোরপূর্বক গ্রহণ করেছি, যা মোটেও সত্য নয়। ভবিষ্যতে এ ধরনের সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার আহ্বান জানাই। সংবাদ সম্মেলনে মাদ্রাসার সহকারী শিক্ষক আব্দুস সালাম, অভিভাবক সহ শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। এ সময় প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
এবং শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে একটি সংবাদ পরিচালনা হয়েছে। তো সংবাদটি সম্পূর্ণরূপে মিথ্যা এবং ভিত্তিহীন বানোয়াট। আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকের এই সভা। এটি একটি পিজি পিবিজিএসআই কর্তৃক আমি পাঁচ হাজার পাঁচ লক্ষ টাকা প্রাপ্ত হই। তো টাকা হতে এক লক্ষ টাকা ছাত্রছাত্রীদের মধ্যে মধ্যে বিতরণ করি। বিশ জন ছাত্রছাত্রীকে আমরা পাঁচ হাজার টাকা করে একটি চেক প্রদান করি। উক্ত চেকটি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উনি ওনার হাত দিয়ে বিতরণ করা হয়। এরপরে উক্ত চেক ছাত্রছাত্রীরা তার নিজ নিজ সোনালী ব্যাংক বোদা শাখা হতে উত্তোলন করে তার বাড়িতে চলে আসে।